গতকালকে জিএসটির কাউন্সিল মিটিং হয়েছে দিল্লিতে এবং অনেক কিছু ও, এখানে ছাড়ও দিয়েছে যেগুলো, কি বলবেন সেই সার্বিক জিএসটি মিটিংটা নিয়ে?
না, অত্যন্ত আনন্দের বিষয়। আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি একটা ইঙ্গিত উনি দিয়েছিলেন এবারের পনেরোই আগস্টে ওনার যে ভাষণ লালকেল্লা থেকে, এবং সেটাই আমরা দেখলাম কালকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজি ঘোষণা দিলেন। এবং এটা খুবই ভালো যে এতগুলো স্ল্যাব রাখার চাইতে জিএসটিতে দুটো স্ল্যাব এখন রেখেছে, আরেকটা প্রয়োজনে কয়েকটা বিশেষ বিশেষ জায়গায় রাখবে। তো আমাদের জন্য খুবই ভালো যারা জিএসটি দেয় বা সাধারণ মানুষ, ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই। তো জিএসটি দিতে গিয়ে যেহেতু খুব সিম্পল ওয়েতে জিএসটির ব্যবস্থাটা হয়েছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিতে চাই, মাননীয় আমাদের অর্থমন্ত্রী যে সীতারামনজিকেও ধন্যবাদ দিতে চাই যে মানে যেভাবে রিফর্ম করছে, একের পর এক রিফর্ম, আমাদের ease of business, ease of doing, ease of thinking, ease of everything. তো সত্যি মানে আমি এর জন্য মানে এই ভাষায় প্রকাশ করতে পারবো না কতটুকু খুশি। On behalf of Tripura, I would like to thank our honourable Prime Minister.
মূলত কারা লাভ হবে?
এক নতুন রূপে নতুন সাজে সোনালী স্বপ্নের পথ চলা শুরু করলো সাবিত্রী গোল্ড প্লেটিং জুয়েলারি। সোনা নয়, কিন্তু দেখতে সোনার মতো। এখানে তামার গহনার ওপর সোনার জলে রং করা হয় এবং পাইকারি ও খুচরো রেডিমেড এবং অর্ডার দিয়ে মহিলাদের যাবতীয় গহনা যেমন চুড়ি, বালা, কঙ্কন, ব্রেসলেট, শাখা, পলা, মান্তাসা ইত্যাদি বিক্রি করা হয়। তাছাড়াও রয়েছে প্রত্যেক কেনাকাটায় আকর্ষণীয় সব উপহার। তাহলে আজই চলে আসুন সাবিত্রী গোল্ড প্লেটিং জুয়েলারি, সূর্য চৌমুহনী, শকুন্তলা রোডের বিপরীতে, হরিগঙ্গা বসাক রোড। যোগাযোগ eight nine seven four zero six two nine nine two.